নমস্কার বন্ধুরা, Career Plus ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, SLST অর্থাৎ West Bengal School Service Commission 11-12-এর ইন্টারভিউ list প্রকাশিত হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ 1161টি পেজ এখানে রয়েছে। এই পিডিএফটি তোমরা কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের, সেখানে তোমরা জয়েন করে যাও এবং সেখানেও এই পিডিএফটি তোমরা পেয়ে যাবে। আমরা সেখানে আপলোড করে দিয়েছি। দেখো, আকাশ ছোঁয়া CUT OFF, ঠিক আছে, যেটা তুমি চাইলেও ছুতে পারবে না, এরকম CUT OFF গেছে। সবার আগে তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাকাউন্টেন্সি, যেখানে CUT OFF কিন্তু কম গেছে, জেনারেলদের 34। কিন্তু আমি দেখাবো হিস্ট্রি, জিওগ্রাফি। চলো তোমাদেরকে জিওগ্রাফিটা দেখিয়ে দিই, একবার দেখে নাও। আগে তুমি বলো, তুমি একজন ফ্রেশার্স ক্যান্ডিডেট, তুমি কি এই নাম্বারটা তুলতে পারবে? আমি জিওগ্রাফি লিখে সার্চ করলাম, ঠিক আছে, দেখো চলে এসছে পেজ নম্বর 545, ঠিক আছে, পেজ নম্বর 545। এখানে তোমরা দেখতে পাচ্ছ জিওগ্রাফি পিজি। তো এখানে ভ্যাকেন্সি কতগুলো আছে জেনারেলদের? 154, তার 1.6, অর্থাৎ ভ্যাকেন্সি যা থাকবে তার 1.6 গুণ ক্যান্ডিডেটকে ইন্টারভিউতে ডাকা হয়েছে, অর্থাৎ 247 জনকে ডাকা হয়েছে। CUT OFF কত গেছে? CUT OFF গেছে মেল ফিমেল ক্যাটাগরি তোমরা দেখতে পাচ্ছ, এখানে CUT OFF গেছে 70, অর্থাৎ 80-র মধ্যে 70 CUT OFF গেছে ইন্টারভিউয়ের জন্য, বুঝতে পারছো জেনারেলদের। এখন তোমাদের জানিয়ে দিই ইন্টারভিউটা কোন হিসেবে ইন্টারভিউতে ডাকা হয়েছে। এখানে তোমাদের বোঝাচ্ছি কিভাবে 80 নম্বরের ওপরে তোমাদের হচ্ছে, ঠিক আছে, ইন্টারভিউ লিস্টটি। তো দেখো, OMR marks তোমাদের রয়েছে 60-র মধ্যে তুমি কত পেয়েছো? এই ছাত্রটি পেয়েছে তোমার 58। এডুকেশনাল কোয়ালিফিকেশান স্কোর, যেটা তোমাদের কোয়ালিফিকেশানের ওপর যে নম্বরটি রয়েছে, সেখানে তোমরা এই ক্যান্ডিডেটটি 10-এ 10 পেয়েছে। এবং এক্সপিরিয়েন্স স্কোর, যেটা তোমরা অভিজ্ঞতার নম্বর পাবে, যারা নতুন চাকরি প্রার্থী তারা তো অভিজ্ঞতার নম্বর পাচ্ছে না, ঠিক আছে, তো সেই অভিজ্ঞতা নম্বর 10, অর্থাৎ 60 10 10, এই 80-র মধ্যে এই ছাত্রটি 78 পেয়েছে, কারণ সে এক্সপিরিয়েন্স স্কোর পেয়েছে 10, ঠিক আছে, এক্সপিরিয়েন্সের জন্য 10 পেয়েছে। কিন্তু এটা তুমি কিভাবে পাবে? ধরে নাও তুমি একজন ফ্রেশার্স, এই বছর SSC চাকরি দিল, মানে SLST পরীক্ষায় বসেছো 11-12-এ, তুমি 60-তে 60 পেয়ে গেলে OMR এক্সামে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশানে 10-এ 10 পেলে, তারপরে গিয়ে তুমি এই কাট অফটা ক্লিয়ার করতে পারবে, যেটা গেছে 70, ঠিক আছে, ভাবতে পারছো কত হাই CUT OFF চলে গেছে। তারপরে আমি একটু নিচের দিকে যাচ্ছি, এটাও জেনারেল, আমি অন্য ক্যাটাগরি তোমাদের দেখিয়ে দিই একবার।
দেখো এটা ফিমেল ক্যাটাগরি, CUT OFF গেছে 68, ভ্যাকেন্সি ছিল 24টা। এরপর তুমি এসসি দেখতে পারবে, এ দেখো SC cut off, SC cut off গেছে 65, ঠিক আছে। হিস্ট্রি CUT OFF আমি তোমাদের দেখাচ্ছি, হিস্ট্রি, ঠিক আছে। তো ইতিহাসের CUT OFF তুমি দেখতে পাচ্ছ 75 CUT OFF গেছে, 75 একজন ফ্রেশার্স স্টুডেন্ট, ঠিক আছে, নতুন চাকরি প্রার্থী, তারা কীভাবে তুলবে? 60 নম্বরের তো ওএমআর এক্সাম, 10 নম্বর তো তোমার এডুকেশন কোয়ালিফিকেশানের নাম্বার, তো টোটাল 70। সে তো এক্সপিরিয়েন্সের নম্বর পাবে না, তাহলে সে 75 তুলবে কীভাবে? আর এটা গেছে CUT OFF. দেখো এখানে যারা যারা আছে সবাই এক্সপিরিয়েন্সের নম্বর পেয়েছে 10 নম্বর করে, কারণ তারা চাকরি হারা, তারাই কিন্তু কাট অফগুলো ক্লিয়ার করেছে, ইন্টারভিউর জন্য কল পেয়েছেন। দেখতে পারছো তোমরা 75 CUT OFF. আমি কোনো বানিয়ে বলছি না, এটা তোমরা CUT OFF দেখতেই পারছো, নিজের চোখে দেখতে পারছো। তো এটা নিয়ে তোমাদের কী বলার আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। টেলিগ্রাম চ্যানেল থেকে আমরা টেলিগ্রাম চ্যানেলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এটি আপলোড করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নাও, ঠিক আছে। এবং কার কোন সাবজেক্ট অবশ্যই চেক করে নাও। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।